হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্য মোরগ পোলাও রেসিপি। এখানে একটা বল নিয়েছি, বলে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি আগে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম আধা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম আধা চামচ লবণ। তিনটা উপকরণ আমি একসাথে ভালোভাবে ফেটিয়ে নেব। তিনটা উপকরণই আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিকেন। আমি এখানে সোনালি মুরগি নিয়েছি। সোনালি মুরগি নিয়েছি 1 কেজি 100 গ্রাম ছিল, আমার কাটা বাছার পরে 700 গ্রাম টিকেছে। আমি রোস্টের সাইজ করে 4 পিস করেছি মুরগিটা। আপনারা ইচ্ছা করলে ব্রয়লার মুরগিও দিতে পারেন। চিকেনগুলো ভালোভাবে দইয়ের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব, ঘষে ঘষে সুন্দর করে মাখাতে হবে। এখন আমি রেখে দিলাম 1 ঘন্টার জন্য রেস্টে, তবে ফ্রিজে না রাখলেও হবে। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম 4 চামচ ঘি। পুরা রান্নাটা ঘি দিয়েই করব, আমি কোনো সয়াবিন তেল দেব না। ঘিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা মশলা। 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 4-5টা লং, আর দিয়েছি 2টা কালো এলাচ, 3-4টা ছোটো এলাচ, আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ কাঁচামরিচ বাটা। সবগুলো উপকরণ একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলো আমাকে কষিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি একটু কষিয়ে নেব পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত। পর্যায়ে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিকেন। চিকেনগুলো আমি পুরোটাই টক দই সহ ঢেলে দিলাম। পুরোটা ভালোভাবে মুছে দিয়ে দিতে হবে। এখন চিকেনগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আমি রান্না করে নেব। যতক্ষণ না চিকেনটা সফট হয়, নরম হয়, ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিব আমি একটু তেঁতুলের মার। আমি এখানে আধা চামচ পরিমাণ তেঁতুলের মার দিয়েছি। তেঁতুলের মারটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আপনারা ইচ্ছে করলে তেঁতুলের সসটাও দিতে পারেন, তবে এখানে কিন্তু তেঁতুলের মারটা দিলেই বেশি ভালো হয়। তেঁতুলের মারটা দেওয়ার পরেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব, কারণ মশলাটা যেন না পড়ে যায়। টক দই যেহেতু দিয়েছি এই জন্য পুড়েও যেতে পারে। বারবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ কাঠবাদাম বাটা। কাঠবাদামটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ।
দুধটাও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাদামটা দিলে কি হয়, ঝোলটা একটু সুন্দর গাঢ় হয়। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, দিয়েছি শুধু দুধ। দুধ দিয়েই চিকেনটা পুরো রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলাম এই জন্য স্বাদটা ভালো আসবে। এটাও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 4-5 মিনিট রান্না করে নেব। মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি রান্না করে নেব পোলাও। আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। আমি পুরো পোলাওটাও ঘি দিয়েই রান্না করব। এখানে কোনো তেল অ্যাড করব না। তো ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গোটা মশলা। দিয়ে দিলাম 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 4টা ছোটো এলাচ, 4-5টা লং, 4-5টা কালো গোলমরিচ। সবগুলো উপকরণ ভেজে নিতে হবে। এদিকে আমি চাল ধুয়ে ছেঁকে নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণ চাল দিয়েছি আমি, সুগন্ধি পোলাওর চাউলটা দিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাসমতি চালটাও দিতে পারেন। চালটা আমি ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত ভাজা না হয়, শনশন আওয়াজ না হয় ততক্ষণ আমি ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পানি। এখানে আমার আধা কেজি চাল, এর জন্য আমি এখানে দিয়ে দেব 3 কাপ পরিমাণ পানি। দিয়ে দেবো 1 কাপ দুধ। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। দুধটাও ভালোভাবে গরম করে দিতে হবে, না হলে গরম পানিতে দেওয়ার সাথে সাথে ছাড়া ছাড়া হয়ে যেতে পারে। পানিটাও আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দুধটাও ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন পোলাওটা রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এই বিরিয়ানিটা কিন্তু পুরান ঢাকার ঐতিহ্য ট্রেডিশনাল মোরগ পোলাও বলে। এই মোরগ পোলাওটা খেতে অনেক টেস্ট, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন আমার চালটা প্রায় হয়ে আসছে। আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে চিকেনটাও রান্না করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এখন আমি চিকেনগুলো একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে নেব। চিকেনগুলো আমি একটা একটা করে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমার চালটাও হয়ে গেছে। আমার চালটা 80% সিদ্ধ হয়ে গেছে। আপনারাও 80% সিদ্ধ করে নেবেন, তবে বেশি নাড়াচাড়া করা যাবে না, যেন চালটা না ভেঙে যায়। এখন আমি এখান থেকে অর্ধেকটা চাল একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর অন্য চালটা ভালোভাবে বিছিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চিকেনের মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব বাকি চাউলের সাথে। মশলাটা দিয়ে আমি চালগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা একটা করে চিকেন চালের উপরে আমি বিছিয়ে দিলাম। বাকি চালটা আমি প্লেটে উঠিয়ে রেখেছিলাম, ওই চাল দিয়ে আমি চিকেনটা ঢেকে দেব। সুন্দর করে একটা চামিচ দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে যেন চিকেন না দেখা যায়। এই মোরগ পোলাও রান্না করতে কিন্তু কোনো জিরা বাটা, ধনিয়া বাটা, রোস্ট মশলা, বিরিয়ানি মশলা কোনো কিছুই কিন্তু আমি দেইনি।
এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কেওড়া জল, দিয়ে দিলাম 8-10টা কিশমিশ, দিয়ে দিলাম 5-6টা আলু বোখরা, দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি গেঁথে দিয়েছি সুন্দর করে, ফ্লেভারটা সুন্দর আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার মুখে ছোট্ট একটা লং দিয়ে আটকিয়ে দিলাম।
হিটে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে আমার ট্রেডিশনাল মোরগ পোলাও, ঝরঝরে হয়েছে, একটা চালও ভাঙ্গে নাই। আলতো হাতে চিকেনের সাথে আমি মিশিয়ে নিব রাইসগুলো। এইদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। মোরগ পোলাওর সাথে কিন্তু ডিম সিদ্ধ না হলে চলেই না। আমি সার্ভ করব, প্লেটে আমি সার্ভ করব। সার্ভ করেছি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে আমার ট্রেডিশনাল মোরগ পোলাও। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।